আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব অষ্টম শ্রেণীর গণিত তৃতীয় অধ্যায় ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজি। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় মূলত হচ্ছে অনুশীলনী ৫ নং ম্যাথ নিয়ে। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। তাহলে আমাদেরকে এখানে কি বলতেছে যে বীজগণিতিক নিয়ম ব্যবহার করে উৎপাদকে বিশ্লেষণ করো। অর্থাৎ আমাকে এগুলো কি করতে হবে, বীজগণিতিক নিয়ম ব্যবহার করে মূলত কি করতে হবে, এর উৎপাদক বিশ্লেষণ করতে হবে। তো চলো আমরা ১ নম্বর অর্থাৎ হচ্ছে এক্স কিউব প্লাস 1 এর আমরা এটাকে বীজগণিতিক নিয়ম অনুসারে কি করব, উৎপাদকে বিশ্লেষণ করব। তার মানে আমাদের হচ্ছে ৫-এর ১, অর্থাৎ ৫-এর ক আমাদের এখানে কি দেওয়া ছিল যে এক্স কিউব প্লাস দেওয়া ছিল মূলত হচ্ছে 1। তাহলে আমরা এটাকে কিভাবে লিখতে পারি যে এক্স কিউব প্লাস 1 এর উপর কিউব, অর্থাৎ 1 এর উপর কিউব করলে তো আমার হচ্ছে 1ই আসবে, তার মানে এটা কি হবে আমার a cube plus b cube. আর আমরা এ কিউব প্লাস বি কিউবের মূলত সূত্র জানি যে a cube plus b cube সমান সমান সূত্র জানি যে হচ্ছে a plus b into a square minus a b plus কত হবে আমার হচ্ছে বি স্কোয়ার। তাহলে এখানে আমার এ বলতে হবে হচ্ছে এক্স আর বি বলতে হবে কত হচ্ছে 1। তার মানে আমরা লিখতে পারি এটা হচ্ছে এক্স প্লাস 1, তারপর লিখতে পারি হচ্ছে এ স্কোয়ার বলতে হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস এ বলতে এক্স, বি বলতে 1 আর হচ্ছে প্লাস বি স্কোয়ার বলতে হচ্ছে 1 উপর স্কোয়ার। তার মানে এটাকে আমরা লিখতে পারি তাহলে এক্স প্লাস 1 ইন্টু হচ্ছে x square minus x plus কত হবে আমার 1 হবে। তার মানে এটাই মূলত হচ্ছে আমাদের কি হবে অ্যান্সার। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার তারপর আমাদের হচ্ছে খ নম্বরটাতে কি বলতেছে যে এক্স কিউব মাইনাস 1 এর কি করতে হবে, উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তাহলে এবার হচ্ছে খ যে এক্স কিউব মাইনাস কত 1। ঠিক একইভাবে আমরা যদি করি যে এটাকে আমরা হচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলায় নিয়ে যাবো, অর্থাৎ হচ্ছে x cube minus y cube, অর্থাৎ আমরা এটাকে ধরবো মূলত হচ্ছে এ আর এটাকে ধরবো বি। তার মানে হচ্ছে আবারও আমরা সূত্র জানি যে a cube minus b cube সমান সূত্র জানি যে a minus b into a square plus a b plus মূলত হচ্ছে কত বি স্কোয়ার। তাহলে এখানে এ বলতে কত এক্স আর বি বলতে কত হচ্ছে আমার 1। তাহলে আবার সূত্র মতো হচ্ছে এ মাইনাস বি অর্থাৎ এক্স মাইনাস কত হবে 1, আবার এ স্কোয়ার বলতে হচ্ছে x square minus a b অর্থাৎ এক্স ইন্টু কত 1 প্লাস হচ্ছে কত আসবে 1 এর উপর স্কোয়ার। তাহলে আমাদের এখানে মূলত কত আসবে, তাহলে এক্স মাইনাস কত 1 ইন্টু আসবে হচ্ছে x square minus x plus কত আসবে মূলত 1। তার মানে এটাই হচ্ছে আমাদের কি হবে অ্যান্সার। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার আমাদের হচ্ছে গ নম্বর কি বলতেছে যে x to the power 6 minus কত দেওয়া আছে 729। তাহলে এটাকে আমরা কি করব সূত্রের সাহায্যে উৎপাদকে বিশ্লেষণ করবো। তো চলো আমরা এই কাজটা একটু করে ফেলি। তাহলে এইবার আমাদের হচ্ছে গ, তাহলে গ নম্বর আমাদের দেওয়া আছে x to the power 6 minus 729। তার মানে আমরা এটাকে লিখতে পারি যে এক্স কিউব তার উপর স্কোয়ার অর্থাৎ 3 দুগুণে 6 মাইনাস আমরা 729কে লিখতে পারি 27 তার উপর কত স্কোয়ার, অর্থাৎ 27-এর উপর তুমি যদি কি করো স্কোয়ার করো বা বর্গ করো তাহলে তুমি কত পাবা 729 পাবা। তাহলে আমরা একটা সূত্র জানি যে হচ্ছে স্কোয়ার মাইনাস হচ্ছে বি স্কোয়ার সমান সমান জানি হচ্ছে এ প্লাস বি ইন্টু হচ্ছে কি জানি এ মাইনাস বি, অর্থাৎ এ বলতে এখানে হচ্ছে এই যে এক্স কিউব আর বি বলতে কত হচ্ছে 27, তার মানে কি আমাদের এ প্লাস বি অর্থাৎ এক্স কিউব প্লাস কত আসবে 27 আর এক্স কিউব মাইনাস কত আসবে 27। এইবার আমরা এটাকে আবারও কিভাবে লিখতে পারি যে এক্স কিউব প্লাস এই যে থ্রির উপর কিউব করলে আমার কত আসবে 27, আর এটাকে লিখতে পারি যে এক্স কিউব মাইনাস থ্রির উপর কিউব করলে আসবে 27। তার মানে এইবার হচ্ছে আবারও আমরা কি সূত্র দিব, ওই তো আগেরটাই যে হচ্ছে a cube plus b cube সমান সমান সূত্র জানি যে a plus b into square minus a b plus হচ্ছে বি স্কোয়ার, আর a cube minus b cube সমান সূত্র জানি যে a minus b into a square plus a b plus মূলত হচ্ছে কত বি স্কোয়ার, এটা স্কোয়ার। তাহলে আমাদের এখানে হচ্ছে এই সূত্র অনুযায়ী যে এ প্লাস বি অর্থাৎ এক্স প্লাস কত 3 ইন্টু এ স্কোয়ার, স্কোয়ার বলতে হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস এ বলতে এক্স বি বলতে কত 3 প্লাস হচ্ছে থ্রির উপর স্কোয়ার। ঠিক একইভাবে আমরা যদি এটা মাইনাসের সূত্র যদি দেই তার মানে আবার হচ্ছে এক্স মাইনাস কত 3 into x square plus 3 x into কত 3 প্লাস থ্রির উপর স্কোয়ার। তাহলে আমাদের এখানে আসবে মূলত যে এখানে আসবে হচ্ছে এক্স প্লাস 3 আর এখানে হচ্ছে x square minus 3 x plus কত 9, 3 তিরিকে 9, আর এখানে আসবে হচ্ছে x minus 3 আর x square plus 3 x plus কত 9। তার মানে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে আশা করি এতটুকু তোমরা বুঝতে পারছো। এবার আমাদের লাস্ট আর একটা ঘ নম্বর আছে, তাহলে ঘ নম্বরটা আমাদেরকে কি বলতেছে এখানে যে x cube plus 3 x square plus 3 x plus 9 এর কি করতে হবে, আমাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। চলো আমরা একটু ঘ নম্বর এর সমাধানটা একটু করে ফেলি। তাহলে এবার আমাদের হচ্ছে কত ঘ, তাহলে আমাদের এখানে কি দেওয়া ছিল যে x cube plus 3x square plus 3x plus কত 9। তার মানে এইবার আমরা এইটাকে মিলানোর চেষ্টা করব যে এ প্লাস অল কিউব কিভাবে আমরা একে করতে পারি। তাহলে a plus b all cube সমান সমান আমরা কি জানি মূলত যে a cube plus 3a square b plus 3a b square plus মূলত হচ্ছে কত বি কিউব। তাহলে দেখো আমরা এটাকে কিভাবে মিলাইতে পারি যে এখানে আমরা হচ্ছে এক্স কিউব অর্থাৎ এক্স কে ধরবো এ প্লাস এই যে সূত্রে 3, তাহলে এই যে এক্স এর উপর স্কোয়ার, আমরা এখানে কত নিলে আমার 3x স্কোয়ারই থাকবে মূলত হচ্ছে 1, অর্থাৎ বি কাকে ধরবো 1। তাহলে আবার হচ্ছে 3, এই যে এ বলতে কাকে ধরলাম এক্স কে, আর বি বলতে ধরবো 1, তার মানে 1 উপর স্কোয়ার প্লাস আমরা কি নেব 1-এর উপর কিউব নেব। তার মানে এখানে 1-এর উপর কিউব করলে আসে 1, আর এখানে মূলত আসে কত 9, তার মানে আমাকে আরো যোগ করতে হবে কত 8। তাহলে এই যে এতটুকু আমার কি সূত্র বলো যে x cube plus 3 square 1 plus 3x 1 square plus 1 y cube 1 cube মানেই হচ্ছে আমরা x plus 1 তারপর কি লিখতে পারি কিউব লিখতে পারি, প্লাস এখানে 8কে আমরা কিভাবে লিখতে পারি যে 2 তারপর কত কিউব, তাহলে তো আমরা 8 লিখতে পারি। তাহলে এটা আমাদের সূত্র পড়বে এবার হচ্ছে a cube plus b cube. আমরা কি জানি যে a cube plus b cube, তাহলে a cube plus b cube সমান সমান সূত্র জানি যে a plus b into square minus a b plus হচ্ছে কত বি স্কোয়ার। তাহলে আমাদের এখানে এ বলতে কোনটা পুরো এই জিনিসটা অর্থাৎ এক্স প্লাস 1 প্লাস কত বি বলতে কত 2। এইবার সূত্র মতে আমাদের হচ্ছে এ স্কোয়ার, স্কোয়ার বলতে হচ্ছে এক্স প্লাস 1 তারপর স্কোয়ার মাইনাস এ বি অর্থাৎ এক্স প্লাস 1 ইন্টু কত 2 প্লাস হচ্ছে 2 স্কোয়ার। তাহলে আমাদের কত আসবে, তাহলে এক্স প্লাস কত 2 আর একে কত 3, আর এখানে এটাকে আবার যদি সূত্র করি আমরা কি আসবে মূলত x square plus 2x plus কত আসবে মূলত 1, আর এই যে প্লাস মাইনাসে মাইনাস কত 2x, আবার প্লাস মাইনাসে মাইনাস 2 কে 2 প্লাস হচ্ছে কত আমার 4। তাহলে এটাকে যদি আমরা এইবার কি লিখতে পারবো যে এক্স প্লাস 3, তাহলে আমার এখানে দেখো যে 2x আর 2x আমার এখান থেকে ক্যান্সেল, তাহলে এখানে থাকবে হচ্ছে এক্স স্কোয়ার, আর এই যে 4 আর একে কত হবে 5, 5 থেকে অর্থাৎ প্লাস 5 মাইনাস কত 2, তাহলে এখানে আসবে হচ্ছে এক্স প্লাস 3, তাহলে এক্স স্কোয়ার প্লাস কত আমার 3। এটাই মূলত হচ্ছে এর অ্যান্সার, অর্থাৎ একে আর কোনো কিছু করা যায় না। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে কিভাবে আমরা এই সূত্রের সাহায্যে উৎপাদকে বিশ্লেষণ করব। তাহলে আজকের মতো এই পর্যন্তই, তোমরা সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।